জায়গাটা একটু বড় রে দেন।
আমরা আজকে জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণ দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম এবং এখনো আছি মাঠে। আমি সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ সোহেল, আরেকজন সভাপতি প্রার্থী রুহুল হুসাইন সাহেব। আমরা জানতে পারলাম ইতিমধ্যে এইখান থেকে ভোট চলাকালীন অবস্থায় ভোট কাস্টিং শেষ না হওয়ার আগেই নির্বাচন কমিশনের নির্বাচনের একজন কর্মকর্তা উনি তিনটা বাক্স কোথায় নিয়ে গেছেন আমরা জানি না। পরে আমরা যখন প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এই বাক্স আমি নিয়ে লুকায় এক জায়গাতে রাখছি, সেফে আছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি এই বাক্স কিভাবে নিতে পারেন, একবারে একসাথে আপনি বাক্স নেবেন, তিনটা করে বাক্সতে আপনি আলাদা করতে পারেন না, আপনি বাক্স নেবেন, টোটাল বাক্স আছে একুশটা কিংবা বাইশটা পঞ্চাশটা যেটাই থাকে সব একসাথে নেবেন। আমাদের তাতে মনে হয়েছে যে এই বাক্সগুলো এখান থেকে সরাইয়া ওনারা বাক্স ঢুকাইছে, সিল মারছে, মাইরা বাক্স জমায়া কিছু নেতৃবৃন্দকে বলছে না কিছু হয় নাই, এটা ঠিক আছে। আমরা এই তিন বাক্স বাতিল করে বাকি যে বাক্সগুলো আছে সেই বাক্সগুলো গণনা করে নির্বাচনের রেজাল্ট করার জন্য দাবি জানাচ্ছি। তারপরেও বিষয়টা নিয়ে আবার আমরা আলোচনা করব। এখন আবার ধরা পড়ছে, ভোট দিয়ে দিছে। এরপরও এজেন্ট শরীফুল আলমের এজেন্ট সে আইসা বলতেছে ভোট হয়েছে না বইলা সে আবার ভোট দিতে আসছে। পরে এখানে এজেন্টরা এবং পাবলিক যখন ধরছে, দৌড়ায় এখন কোথায় পালাইছে তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হয়েছে অবস্থা। এবং প্রতি জায়গাতেই এমন ফলস ভোট, একজনের ভোট আরেকজন মারতে চাচ্ছে। এটা বেশিরভাগই কুলিয়াচরে এই কাজটা হয়েছে। কুলিয়াচরে এই কাজটা হয়েছে। বিয়াল্লিশ নাম্বার ভোটার ছয়চল্লিশ নাম্বার ভোট দিচ্ছে। যারা দেখছে এবং ছবি সহ আমার কাছে ভিডিও আছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এটার একটা সুরাহা চাই। আমরা ভোট গণনা শেষ হলে আমরা এটা নিয়ে বসবো, ঠিক আছে? আস্তে আস্তে
বিষয় হলো বিষয় হলো একটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে এরা একটা ভোট কারচুপি করতেছে।
সভাপতি সাহেব কি বলে দেখেন।
যে কোনো একটা ঘটনার মাধ্যমে বোঝা যায়।
আচ্ছা চুপ কর তুই, কথা কইতেছি আমি।
তিনটা ভোটের বাক্স নিয়ে গেছে এবং অন্য বাক্সগুলিও ভোটের বাক্সগুলি ভোট নেওয়ার নিয়ম হলো ভোটের বাক্স সিল করবে, সিল করে পরে এজেন্টের সিগনেচার নিয়ে ভোট আরম্ভ করবো। একটা বাক্স আপনারা সাংবাদিক আছেন যে একটা একটা বাক্স সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো যে কোনো বাক্সের মধ্যে সিল আছে নাকি, কোনো বাক্স সিল নাই, সব বাক্স খোলা। তারা ইচ্ছা করে এটা খোলা রাখছে ভোট কারচুপি করার জন্য।
শেষ হয় নাই, ভোট শেষ হয় নাই।
না।
আরো একটাতে ছয়টা, একটাতে আটটা, আর একটাতে এগারোটা এমন ভোট বাকি ছিল। এবং ভোটার আসছে, ওনাদেরকে বলছে, বলার ভোটটা
আমাদের একজন দলের একজন ডেলিগেটের
মানি ব্যাগ হারানো গেছে মঞ্চ থেকে, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন ওই মঞ্চে উনি পৌঁছে দিবেন।
নির্বাচনী কর্মকর্তা বলছে আর ভোট নিব না, বইলা বাক্স নিয়ে চলে গেছে। ভোটারও আসছে, ইমরান ইমরান সাহেব বলছে যে তার সামনে আসছে, ঠিক আছে না?
ধন্যবাদ।
ভোটারও আসছে, নাই নাই, তারা বাক্স নিয়ে চলে গেছে।